পাবনা থেকে। আমাদের হুজুর লাল বা হলুদ রঙের কাপড় পরে নামাজ পড়েন, তার পেছনে আমাদের নামাজ হবে কিনা দয়া করে হুজুর বললে সংশোধন হতে পারবো। আপনাদের হুজুর লাল বা হলুদ পরে নামাজ পড়েন, তার কাছে দলিল চান, দলিল ছাড়া তো কিছু করা যাবে না। একজন ইমাম হতে গেলে তাকে অবশ্যই বুঝতে হবে কোনটা সঠিক আর কোনটা ব্যাঠিক। তিনি লাল এবং হলুদ পরবেন কেন? এটা কেন জিদ? হুজুর বলেছেন লাল এবং হলুদ কাপড় পুরুষের জন্য নিষিদ্ধ, সে কেন পরবে? যদি পরে থাকে তা জায়েজ দেখাতে হবে। লাল এবং হলুদ পুরুষের জন্য নিষেধ। মহিলারা সকল পোশাক পরতে পারবে, সকল কালার, কিন্তু পুরুষ লাল এবং হলুদ ছাড়া সকল পোশাক পরতে পারবে। তবে সাদা পুরুষের জন্য খাস সুন্নতের অন্তর্ভুক্ত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদা পোশাক পছন্দ করতেন, যার কারণে বুখারী মুসলিমের হাদিসের ভিত্তিতে প্রমাণিত হয়েছে হুজুরের পছন্দকে সামনে রেখে আল্লাহ পাক ইহরামের কাপড় সাদা করেছেন এবং মাইয়েতের মুদ্দাদের পোশাক সাদা করেছেন। যারা বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই হুজুর কেন সে লাল বা হলুদ পরবে, কেন পরবে? একটা হুজুর যত বড়ই হুজুর হোক, সে যদি দাড়ি চাষে ফেলে তার পিছনে কেউ নামাজ পড়ে না। কি কথা করছে নাকি? তাহলে আমার নবীর সুন্নত না থাকার কারণেই তার পিছনে নামাজ পড়তেছেন না। আমার নবীজিকে অভয় করলো, সে হারাম কাজ করতেছে, কেমনে তার পিছনে নামাজ পড়বেন? এই জন্য তাকে ভালো করে সংশোধন করে দেন, ভালো হবে। আমার ওই ভাইকে বুঝিয়ে দিবেন, কারো দুশ্মনী নয়, নবী এবং আল্লাহর পক্ষে বলতে গিয়ে কারো বিরুদ্ধে সত্য কথা বলে দেওয়া সংশোধন করার জন্য, অজানা জিনিস জানিয়ে দেওয়ার জন্য, অবোঝা জিনিস বুঝে দেওয়ার জন্য, এবং যারা জানে বোঝে কিন্তু মানে না তাদের পরিচয় জাতির কাছে তুলে ধরার জন্য।